ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি বাংলাদেশের ছয়টি বৃহৎ কোম্পানি নিয়ে আলোচনা করব, যেগুলো আওয়ামী লীগ সরকারের আমলে বেশ দাপটের সাথে ব্যবসা করে গিয়েছে। তো আওয়ামী সরকারের আমলে এইসব কোম্পানি সরকারের পৃষ্ঠপোষকতায় তাদের কোম্পানি ফুলে ফেঁপে ওঠে এবং অল্প কিছু ব্যক্তির হাতে আমাদের দেশের অর্থনীতিটা চলে যায়। তো যার ফলে এইসব ব্যবসায়ী, অর্থাৎ এই ছয়টি ব্যবসায়ী পরিচিত পান আওয়ামী মাফিয়া ব্যবসায়ী হিসেবে। সংশ্লিষ্ট ক্ষেত্রের নীতি নির্ধারণ থেকে শুরু করে বাজার নিয়ন্ত্রণ পর্যন্ত সবখানেই দেখা যায় তাদের শক্তিশালী উপস্থিতি। গত দেড় দশকে আওয়ামী সরকারের আমলে রাষ্ট্রের অবাধ পৃষ্ঠপোষকতা পেয়ে ফুলে ফেঁপে উঠেছেন এমন বেশ কয়েকজন বড় ব্যবসায়ী। দেশের অর্থনীতির বৃহদাংশই তাদের এবং তাদের মালিকানাধীন শিল্প গ্রুপগুলোর নিয়ন্ত্রণে চলে যায়। আওয়ামী সরকারের পতনের পর আওয়ামী মালিকানাধীন এইসব ব্যবসায়ীরা লোকচক্ষুর আড়ালে চলে গেছেন। তাদের সম্পদ ক্রোকের এবং তারাও গ্রেফতারের আতঙ্কে রয়েছে। গত 15 বছরে দেশের অর্থনীতিতে ব্যাপক মাত্রায় নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন এমন ব্যবসায়ীদের মধ্যে রয়েছে সালমান এফ রহমান, যে বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান হিসেবে পরিচিত। সালমান এফ রহমান ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যানের পাশাপাশি আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান হিসেবেও পরিচিত ছিলেন তিনি। দেশের ওষুধ শিল্পের শীর্ষ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের পাশাপাশি বস্ত্র, সিরামিক্স, রিয়েল এস্টেট, নির্মাণ, ট্রেডিং, সামুদ্রিক খাবার, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মিডিয়া, বিদ্যুৎ, জ্বালানি সহ 30টিরও বেশি কোম্পানি রয়েছে বেক্সিমকো গ্রুপের আন্ডারে। তো এই সালমান এফ রহমানের বিরুদ্ধে সরকারের একজন মন্ত্রী সমমর্যাদার পদ থেকে অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের জন্য নীতি প্রণয়ন ও এর প্রয়োগ ঘটিয়ে নিজের ব্যবসা সম্প্রসারণের অভিযোগ রয়েছে। আরও অভিযোগ রয়েছেন, তিনি একজন ব্যবসায়ী হয়ে চেয়ারম্যান হিসেবে এককভাবে ঋণ বিতরণের সিদ্ধান্ত নেওয়া এবং নিজেই নামে বেনামে ঋণ গ্রহণের অভিযোগও রয়েছে। তো দেশের ব্যাংক খাতে এখন বেক্সিমকো গ্রুপের ঋণের পরিমাণ অন্তত 56,000 কোটি টাকা। এর বড় অংশই খেলাপি হওয়ার ঝুঁকিতে রয়েছে। তো এরপর আসি এস আলম গ্রুপ নিয়ে। আর্থিক খাতে বড় মাত্রার নিয়ন্ত্রণ রয়েছে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের। দেশের অন্তত 60টি বেসরকারি ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ রয়েছে এই এস আলম গ্রুপের। তার প্রতিষ্ঠানগুলো ব্যাংক খাত নিয়ন্ত্রণের পাশাপাশি হয়ে উঠেছিল দেশের সবচেয়ে বড় ঋণগ্রহীতা। এস আলম গ্রুপের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অন্তত 24টিরও বেশি ব্যাংক থেকে নামে বেনামে 1 লক্ষ কোটি টাকারও বেশি ঋণ নেওয়ার অভিযোগ রয়েছে। ভোগ্যপণ্য আমদানির বাজারেও রয়েছে একচেটিয়া নিয়ন্ত্রণ, পাশাপাশি বিদ্যুৎ সহ বিভিন্ন খাতেও বড় বড় বিনিয়োগ রয়েছে। তো এস আলম গ্রুপটি সম্পর্কে আরো একটি গুরুত্বপূর্ণ অভিযোগ রয়েছে, যেটি গভর্নর এবং ডেপুটি গভর্নর নিয়োগ থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংকের অনেক নীতি নির্ধারণের সিদ্ধান্ত এস আলম গ্রুপের প্রভাব ছিল। এরপর আসি সামিট গ্রুপ নিয়ে। দেশের বিদ্যুৎ খাতের বড় অংশের নিয়ন্ত্রণ ছিল সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খানের হাতে। বেসরকারি খাতে মোট উৎপাদন সক্ষমতার প্রায় 18 শতাংশই এককভাবে নিয়ন্ত্রণ করেছে। এই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়েছে মূলত গত দেড় দশকে বিদ্যুৎ, গ্যাস সহ বিভিন্ন খাতের অন্যতম প্রভাবক গ্রুপ হিসেবে আবির্ভূত হয়েছিল ওবায়দুল করিমের ওরিয়ন গ্রুপ। এই গ্রুপের সঙ্গে আওয়ামী সরকারের শীর্ষ পর্যায়ের নেতাদের ঘনিষ্ঠতা ছিল ধারণা করা যায়। তারপর আসি বসুন্ধরা গ্রুপ নিয়ে। ভূমি উন্নয়ন এবং আবাসন সহ বিভিন্ন খাতের একচেটিয়া নিয়ন্ত্রণ নিয়েছে আহমদ আকবর সোবহানের বসুন্ধরা গ্রুপ। এরপর হচ্ছে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, তিনি টানা 16 বছর ধরে ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স অর্থাৎ বিএবির চেয়ারম্যান পদে রয়েছেন। এক্সিম ব্যাংকের চেয়ারম্যান পদেও রয়েছেন তিনি। bangladesh_bank ও বিভিন্ন ব্যাংক থেকে পাওয়া তথ্য অনুযায়ী দেশের অর্থনীতিতে একচেটিয়া প্রভাব বিস্তার করা এই 6 গ্রুপের ঋণের স্থিতি এখন 2 লক্ষ কোটি টাকারও বেশি। আর এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কর্মসংস্থান হয়েছে 2.5 লাখেরও বেশি মানুষ। তো এখন অর্থনীতিতে এই ব্যবসায়ীদের একচ্ছত্র প্রভাব দূর করা এখন অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের একটি। এজন্য সরকারের চূড়ান্ত মাত্রায় সতর্ক এবং পরিপক্ক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আইন করে বলা হয়েছে কর্পোরেট জগতের লোকেরা ব্যাংকিং পর্ষদে আসতে পারবে না, কিন্তু আমাদের দেশে ব্যবসায়ী, ঋণদাতা, ঋণগ্রহীতা সবাই মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সব ব্যাংকের মালিকানা ব্যবসায়ীদের হাতে চলে গেছে। পুরো আর্থিক খাতই একটি বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে। বর্তমান পরিস্থিতিতে অপরাধীদের অবশ্যই ধরার দরকার। আবারও এটি খেয়াল রাখতে হবে যে যাতে অর্থনীতি ধসে না পড়ে, প্রতিষ্ঠান শিল্প কারখানা যাতে বন্ধ হয়ে না যায় সেটিও নিশ্চিত রাখতে হবে। তো এস আলম গ্রুপ নিয়ে আমি আরো ডিটেলস আলোচনা করব। এস আলম গ্রুপের গোড়াপত্তন শুরু হয় 80-র দশক থেকে। পরবর্তী সময়ে তিনি এস আলম হিসেবে বেশি পরিচিত পান। প্রতিষ্ঠা করেন এস আলম গ্রুপ। প্রতিষ্ঠার পর থেকে বিকাশের ধারায় থাকলেও গ্রুপটির ব্যাপক উত্থান দেখা গেছে গত দেড় দশকে। এ সময় দেশের ভোগ্যপণ্যের বাজারের নিয়ন্ত্রকদের একজন হয়ে ওঠে এস আলম। আবার ব্যাংক খাতেও বিস্তার করেছেন একচেটিয়া আধিপত্য। গত এক দশকে পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছেন ইসলামী ব্যাংক সহ বাংলাদেশের অন্তত 60টি বেসরকারি ব্যাংক। আর্থিক প্রতিষ্ঠান এবং বীমা খাতেও রয়েছেন আধিপত্য। বর্তমানে এস আলমের গ্রুপের অধীনে রয়েছে অর্ধশতাধিক কোম্পানি। ভোজ্য তেল, গম, চিনি সহ নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য আমদানি, প্রক্রিয়াকরণ ও বিপণনের একচেটিয়া ব্যবসা রয়েছে গ্রুপটির। আবার ইস্পাত, সিমেন্ট, শিপিং, পরিবহন, পর্যটন, রিয়েল এস্টেট, বিদ্যুৎ, জ্বালানি সহ বিভিন্ন খাতে ব্যবসা রয়েছে এস আলমের। তো গ্রুপটির তথ্য অনুযায়ী বর্তমানে এস আলম গ্রুপ নিয়ন্ত্রিত ব্যাংক সহ অন্যান্য প্রতিষ্ঠানে 1 লাখেরও বেশি কর্মী নিয়োজিত রয়েছে। তো এস আলম গ্রুপের বড় প্রতিষ্ঠানগুলোর একটি হচ্ছে চট্টগ্রামের বাঁশখালীতে প্রতিষ্ঠিত 1320 মেগাওয়াটের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি এসএস পাওয়ার প্ল্যান্ট নামে পরিচিত। বিদ্যুৎ কেন্দ্রটি এস আলম গ্রুপ এবং চীনের যৌথ মালিকানায় প্রতিষ্ঠিত। কোম্পানিটির 70% মালিকানা বাংলাদেশে এস আলম গ্রুপের আর বাকি 30% চীনা কোম্পানির। বিদ্যুৎ কেন্দ্রটিতে বিনিয়োগকৃত অর্থের পরিমাণ প্রায় 260 কোটি ডলার। এরপর আসি বেক্সিমকো গ্রুপ নিয়ে আরো কিছু আমি ডিটেলস বলবো। দেশের বেসরকারি খাতের বৃহৎ কর্পোরেট গ্রুপগুলোর একটি হচ্ছে Bangladesh Export Import Company Limited, যা সংক্ষেপে বেক্সিমকো গ্রুপ নামে পরিচিত।
স্বাধীনতার পরের বছর গ্রুপটি প্রতিষ্ঠা করেন দুই ভাই আহমেদ সোহেল এফ রহমান এবং সালমান এফ রহমান। বস্ত্র, ওষুধ, সিরামিক্স, রিয়েল এস্টেট, নির্মাণ, ট্রেডিং, সামুদ্রিক খাদ্য, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মিডিয়া, বিদ্যুৎ, জ্বালানি, আর্থিক খাত সহ বিভিন্ন খাতে বিনিয়োগ এবং ব্যবসা রয়েছে এই গ্রুপটির। বেক্সিমকোর দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে গ্রুপটিতে 70,000 কর্মী কাজ করছেন। গ্রুপটির বার্ষিক আয় 2 বিলিয়ন ডলারেরও বেশি। বিভিন্ন খাতে রয়েছে 30টিরও বেশি কোম্পানি। দেশের অভ্যন্তরীণ বাজারের পাশাপাশি রপ্তানি খাতেও বড় দখল রয়েছে গ্রুপটির। বিশেষ করে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, শাইনপুকুর সিরামিক্স, বেক্সিমকো সিনথেটিক্স লিমিটেড, এইসব কোম্পানিগুলোর ব্যবসায়িক সফলতা বেশ ভালো, কিন্তু এগুলো যথেষ্ট রেপুটেড কোম্পানি। ভালো প্রতিষ্ঠানগুলো সচল রেখে বেক্সিমকো গ্রুপের কাছ থেকে ব্যাংক ঋণ আদায় সম্ভব, এটা অর্থনীতিবিদদের ধারণা। তো তারপর আমি বলবো সামিট গ্রুপ নিয়ে। সামিট গ্রুপের প্রতিষ্ঠাতা হচ্ছেন মোহাম্মদ আজিজ খান। গত 15 বছরে সামিট গ্রুপের ব্যবসার পাশাপাশি গ্রুপটির উদ্যোক্তাদের সম্পদ ফুলে ফেঁপে বড় হয়েছে। বাংলাদেশে বিদ্যুৎ, বন্দর, ফাইবার অপটিক, অবকাঠামো খাতের ব্যবসা আছে সামিট গ্রুপের। সিঙ্গাপুরে নিবন্ধিত সামিট পাওয়ার ইন্টারন্যাশনালের অধীনে সামিট গ্রুপের বিদ্যুৎ ব্যবসার পাশাপাশি ভাসমান storage, LNG terminal, Summit oil shipping company রয়েছে। এছাড়া তালিকাভুক্ত কোম্পানিটি সামিট অ্যালায়েন্স পোর্টের মাধ্যমে বন্দর ব্যবসা, সামিট কমিউনিকেশনের মাধ্যমে ফাইবার অপটিক সহ তথ্য প্রযুক্তি খাতের ব্যবসা এবং আবাসিক খাতের ব্যবসায় বিনিয়োগ রয়েছে গ্রুপটির। তো সামিট গ্রুপ সম্পর্কে আমি একটি ইনফরমেশন দিয়ে রাখি। সামিট গ্রুপের ব্যবসা কিন্তু সিঙ্গাপুর কেন্দ্রিক, তাদের হেডকোয়ার্টার সিঙ্গাপুরে। তো সিঙ্গাপুরের শীর্ষ ধনীর মধ্যে আজিজ খান, অর্থাৎ সামিট গ্রুপের কর্ণধার অবস্থান হচ্ছে 41তম, অর্থাৎ সিঙ্গাপুরের তিনি 41তম ধনী। তার মোট সম্পত্তি রয়েছে 112 কোটি ডলারের। সে বর্তমানে সামিট গ্রুপের 14টি বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে আছে। গ্রুপটির মোট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা প্রায় 2196 মেগাওয়াট। দেশের বেসরকারি বিদ্যুৎ খাতে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার প্রায় 18 শতাংশই সামিট গ্রুপের নিয়ন্ত্রণে রয়েছে। সামিট গ্রুপের মতোই বিদ্যুৎ খাতের আরও একটি বড় নিয়ন্ত্রক হচ্ছে ওরিয়ন গ্রুপ। গ্রুপটির ছয় বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন সক্ষমতা প্রায় 611 মেগাওয়াট। বিদ্যুৎ খাত ছাড়াও এই গ্রুপটির রয়েছে ওষুধ, কসমেটিক, টয়লেট্রিজ, অবকাঠামো উন্নয়ন, আবাসন, প্রকৌশল সহ বিভিন্ন খাতে বিনিয়োগ রয়েছে। গ্রুপটির চেয়ারম্যান মোহাম্মদ ওবায়দুল করিম শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। তো এই ঘনিষ্ঠতার সুবাদে দেশের বৃহৎ কোনো যোগাযোগ অবকাঠামোর প্রথম বেসরকারি বিনিয়োগকারী প্রতিষ্ঠান হয়ে ওঠে ওরিয়ন গ্রুপ। রাজধানীর হানিফ ফ্লাইওভারটি নির্মাণ হয়েছিল ওরিয়ন ইনফ্রাস্ট্রাকচার লিমিটেডের মাধ্যমে। ইতিমধ্যে ওরিয়ন ইনফ্রাস্ট্রাকচারের লিমিটেডের 106 কোটি টাকা ঋণ খেলাপি হিসাবে দেখানোর জন্য সোনালী ব্যাংকের প্রতি নির্দেশনা জারি করেছে bangladesh_bank। বহুবার সময় নিয়েও ঋণ পরিশোধ করতে না পারায় এই নির্দেশনা দিয়েছে। তারপর আরেকটি হচ্ছে বসুন্ধরা গ্রুপ। দেশের ভূমি উন্নয়ন এবং আবাসন খাতের সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে বসুন্ধরা গ্রুপ। সিমেন্ট, পেপার, ইস্পাত, এলপিজি, ভোগ্যপণ্য, মিডিয়া সহ বিভিন্ন খাতে বিনিয়োগ রয়েছে এই বসুন্ধরার। শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর অনেকটাই লোকচক্ষুর আড়ালে রয়েছেন গ্রুপটির চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। তারপর আসি নাসা গ্রুপ নিয়ে। 2008 সাল থেকে টানা 16 বছর ধরে বেসরকারি ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন association of bankers বিএবির chairman পদে রয়েছেন মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার। তিনি হচ্ছেন নাসা গ্রুপের চেয়ারম্যান। দীর্ঘ সময় ধরে বেসরকারি খাতের এক্সিম ব্যাংকের চেয়ারম্যান পদেও রয়েছেন তিনি। বস্ত্র এবং তৈরি পোশাক খাতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান নাসা গ্রুপের এ কর্ণধার শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবেও পরিচিত ছিল। অভিযোগ আছে, নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ব্যাংক কোম্পানি আইন সংশোধন করে খাতটিতে পরিবারতন্ত্র ও চিরস্থায়ী বন্দোবস্ত তৈরিতে নজরুল ইসলাম মজুমদারের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। ব্যাংকগুলোর সিএসআর এর খাত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ তহবিলে কম্বল আর শত শত কোটি টাকার অনুমোদন দেওয়ার মাধ্যমে তিনি সুযোগ সুবিধা আদায় করে নিতেন। তো দেখা যাচ্ছে, গত দেড় দশকে দেশে সৎভাবে ব্যবসা করার কোনো সুযোগই ছিল না বলতে গেলে। গুটি কয়েক ব্যবসায়ী দেশে পণ্য আমদানি করতেন, তারাই আবার বেশি দামে পণ্য বিপণন করতেন। এই কারণে আন্তর্জাতিক বাজারে পণ্যের দাম কমলেও দেশের মানুষ তার সুবিধাভোগী হতে পারেনি। তো এখন সময় এসেছে বাজার ব্যবস্থায় প্রতিযোগিতা তৈরি করার। তবে এটি করতে গিয়ে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটিও দেখতে হবে। প্রয়োজনে সরকারকে নিজেই পণ্য আমদানির মাধ্যমে উদ্যোগ নিতে হবে টিসিবির মাধ্যমে। পাশাপাশি এই কোম্পানির বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার সময়ও মাথায় রাখতে হবে, এই কোম্পানিতে একটি বিশাল সংখ্যক জনগোষ্ঠী কর্মরত রয়েছেন, এদের কথাও মাথায় রাখতে হবে। এমনভাবে সরকারকে পদক্ষেপ নিতে হবে যাতে কোনো প্রতিষ্ঠান যাতে বন্ধ হয়ে না যায়। এসব প্রতিষ্ঠান চালু রেখেই এদেরকে প্রেসার ক্রিয়েট করতে হবে সরকারের লোনগুলো আদায় করার জন্য। তো এখন দেখা যাক, নতুন সরকার এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আমরা সবাই আশাবাদী তিনি আমাদের অর্থনীতিকে ঢেলে সাজাবেন। ইতিমধ্যে প্রচুর পরিমাণে প্রবাসী রেমিটেন্স আসা শুরু হয়েছে, তো আমি আশাবাদী। তো এই ছয়টি কোম্পানি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।